আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে সেই প্রথমে রাজনৈতিক সংবাদ নিয়ে। ভারতের গোপন পরিকল্পনা, শেখ হাসিনার প্রত্যাবর্তন বিস্তারিত। আপনারা জানেন যে ভারত বাংলাদেশের উপর অনেক গোপন পরিকল্পনা চালাচ্ছে শেখ হাসিনা ফেরানোর জন্য। আসলে ভারতের স্বার্থ কি বা লাভ কি? শেখ হাসিনা ফেরালে ভারতের কি লাভ হবে? হ্যাঁ, লাভ তো আছে ভাই, কথায় আছে লাভে মানুষ লোহার বোঝা টানতে রাজি, আর যদি অলাভে কেউ তুলার বস্তাও নিতে চায় না। এটা কথার কথা। সত্যি কথা, যদি শেখ হাসিনা ক্ষমতায় আসে তাহলে ভারতের অনেক লাভ। কি কি লাভ? এই যে দেখেন, বাংলাদেশে ওপার দিয়ে যে Tranzit গুলো দিয়েছে, কে দিয়েছে? শেখ হাসিনা। রেল এবং গাড়ির রাস্তা। এবং আপনারা জানেন যে মঙ্গলা যে পোর্ট আছে, ব্যবহার করতে কে দিয়েছেন? শেখ হাসিনা। আপনারা জানেন চট্টগ্রাম পোর্ট ব্যবহার করতে কে দিয়েছেন? শেখ হাসিনা। অন্য কোনো সরকার কিন্তু কখনোই ভারতকে ব্যবহার করতে দেননি। তবে যে বলতে পারেন যে এগুলো দিয়ে বাংলাদেশ কি কোনো লাভ হচ্ছে না? হয়, লাভ না, বরং ক্ষতি হয়েছে। কেমনে ক্ষতি হয়েছে? যে বাংলাদেশে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি আছে, এই মালবাহী ট্রাক, আর এই ভারতের গাড়ির কারণে বাংলাদেশের রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে এবং এই বাংলাদেশের গাড়ির কারণে হাজার হাজার গাড়ি জ্যামজট হয়ে আছে বাংলাদেশে। বুঝতে পেরেছেন কতটা লাভ কতটা ক্ষতি? তারা যে শুল্ক দিয়েছে খুবই সামান্য, মানে কথায় আছে বলতে গেলে না দেওয়ার মতো। অর্থাৎ তাদের যদি এগুলো বাদ দিয়ে তাদেরকে বিতাড়িত করে, আমাদের বাংলাদেশের যদি যানবাহনগুলো বাংলাদেশ বা অন্য কোনো দেশকে এর বেশি টাকা দিয়ে আমরা দেই, তাহলে আমাদের কিন্তু লাভ। আর তাদের লাভ হয়েছে কি? তাদের কোটি কোটি টাকা লাভ হয়েছে। আপনারা জানেন যে কেরিং খরচ কত টাকা, হাজার কোটি টাকার উপরে তাদের লাভ হয়েছে দুইটা পোর্ট ব্যবহার করে। এখন তারা তো শেখ হাসিনাকে গোপনে পাঠাতে চাবে, এটা হচ্ছে স্বাভাবিক। ভারতের গোপন পরিকল্পনা, এই পরিকল্পনা শেখ হাসিনাকে ক্ষমতায় পাঠানো। আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট তার পতন হয় এবং তিনি প্রাণের ভয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় এবং ভারতও তাদের তাকে আশ্রয় দেয় এবং বারবার তাকে ফেরানোর জন্য গোপনে পরিকল্পনা চালাচ্ছে। একের পর এক বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করাচ্ছে এবং রয়ের এজেন্টগুলো বাংলাদেশে ঢুকাচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে যে বর্ডারে তাদের নাগরিকগুলো পুশিং করাচ্ছে, এসব দেখে বাংলাদেশের সাধারণ জনতা যারা বর্ডারের পাশে বসবাস করছে তারা ধরে ফেলেছে এবং বিজিবি বিজিবিদের খবর দিয়েছে, সংবাদ দিয়েছে। তখন তারা সতর্ক অবস্থান নেয়, তারপর আর পুশিং করাতে পারেনি কখনো, তারা শক্তভাবে মোকাবেলা করে। এইভাবে বাংলাদেশে এখনো হাজার হাজার লোক ইন্ডিয়ান আছে, আপনারা বিশ্বাস করেন আর না করেন। আর এই লোকগুলোই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পরিকল্পনা করে। আপনারা জানেন যে কিছুদিন আগে যে এক সেনা কর্মকর্তা বসুন্ধরায় প্রশিক্ষণ দিচ্ছেন AwamiLeague এর পতিত সরকারের নেতাকর্মীর সাথে, প্রায় চারশো থেকে পাঁচ জনকে ওই যে গেরিলা নামের এক সন্ত্রাসী সংগঠন আছে AwamiLeague এর, তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এখন কথা হলো, যদি এখনো আর্মির ভিতরে এরকমের পরিকল্পনা হয়ে থাকে তাহলে বাংলাদেশ কতটা নিরাপদে আছে আপনি ভাবতে পারেন? এবং এও শোনা যাচ্ছে যে ভারতের চারজন বাহিনী এই বাংলাদেশের চার বাহিনীর ভিতরে আছে, আর্মি সেনাবাহিনীর ভিতরে একজন আছে, বিমান বাহিনীর ভিতরে আছে, নৌবাহিনীর ভিতরে আছে এবং পুলিশের ভিতরেও নাকি আছে। তাহলে এগুলো যদি ডিবি পুলিশের কাজ কি, তারা যদি সঠিকভাবে তদন্ত না করে, এগুলো না ধরে যদি পাঠায়, পুলিশের কথা কি বলবো বল? তারাই তো সব শেখ হাসিনার পক্ষে আর এই বর্তমান সরকারের বিপক্ষে। তার কথা তো শুনবে না। হ্যাঁ, সবাই যে শুনবে না এমন কোনো কথা না, আর শোনে কিছু কিছু পুলিশ এখনো শোনে, কিন্তু বেশিরভাগ পুলিশই তো AwamiLeague এর নিয়োগপ্রাপ্ত, তারা তো AwamiLeague এর গুণগানই গাবে। এখন কথা হলো যে ভারত বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে শেখ হাসিনাকে ফেরানোর জন্য গোপনে পরিকল্পনা করছে এবং সেই পথে ভারত অনেকটা সফলের দিকে যাচ্ছে। যদি বাংলাদেশের যত রাজনৈতিক দল একাত্রিত না হয় তাহলে হয়তো বা একটা সর্বনাশ ঘটে যেতে পারে। বাংলাদেশের ভাগ্য আকাশে এক বিশাল সমস্যার সম্মুখীন হতে পারে। কিন্তু SheikhHasina যদি প্রত্যাবর্তন করে তাহলে কি কি দুর্ঘটনা হতে পারে বাংলাদেশের ভাগ্য আকাশে? আপনারা জানেন যে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে, কারণ বর্তমান রাজনৈতিক যত দল আছে সবাই একত্রিত হয়ে যাবে। এবং আপনারা জানেন যদি SheikhHasina বাংলাদেশে ফিরে তাহলে তো ইন্ডিয়ার কিছু র এজেন্ট এবং ইন্ডিয়ার কিছু ফোর্সও সাধারণ মানুষ হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দেবে এবং এসব কিন্তু গোপনে বৈঠক চলছে। এবং বাংলাদেশের যে জনগণ আছে, যারা লোকাল AwamiLeague করতেছে, তারা তো শেখ হাসিনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পক্ষে থাকবে, কারণ এখন তারা পালিয়ে বেড়াচ্ছে। যখন এসব একাত্রিত হবে তখন বাংলাদেশে একটা মেসাকার পরিবেশ সৃষ্টি হবে, আর তখনই গৃহযুদ্ধ ভয়ঙ্কর যুদ্ধে পরিণত হবে। ওই যুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এমনকি এই যুদ্ধ থেকেই শুরু হতে পারে হিন্দু মুসলিম যুদ্ধ, তা কিন্তু মাথায় রাখবেন। এখন কথা হলো, আপনারা যদি সতর্ক না থাকেন এবং যত রাজনৈতিক দল আছেন বাংলাদেশে যদি সতর্ক না থাকেন, তাহলে ভারতের গোপন পরিকল্পনা সফল হবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে। আর যদি আপনারা সঠিকভাবে সবাই সচেতন থাকেন, সকল রাজনৈতিক দলগুলো এক থাকেন, তাহলে শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না কখনই। আর তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাংলাদেশে হয়তোবা আসতে আর কখনই পারবেন না আমার মনে হয়। কারণ তিনি যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে রেখে ভারতে পালিয়ে গেছেন, তাদেরকে বিপদে রেখে সেসব অর্ধেক জনগণ তার হাতছাড়া হয়ে গেছে, এটা বাস্তব কথা। কারণ তাদেরকে ফেলে চলে গেছে, অর্থাৎ মাথা না থাকলে কান কান কোথায় পাবেন? কানের কি, কান দিয়ে কি হবে? আপনার তো মাথাই নেই, এবং আপনার মাথা না থাকলে হাত পার শাখা প্রশাখা দিয়ে কি করবেন? আপনি তো বেঁচেই থাকবেন না। তাই SheikhHasina যাওয়ার পর থেকে AwamiLeague এর কার্যক্রমও নিষিদ্ধ করা হয়েছে। তাহলে বুঝতে পারেন কতটা এখন পরিস্থিতি আছে। এখন ভারতের এই গোপন পরিকল্পনা অবশ্যই ব্যর্থ হবে যদি বাংলাদেশের সকল মানুষ সচেতন থাকে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।